কিয়ামতের ময়দানের দিন আল্লাহ তাআলা যখন ফেরেশতাদেরকে বলবে, তাদেরকে ঘাড় ধরে ধরে তোমরা জাহান্নামে নিক্ষেপ করে দাও, তখন বান্দা হাউমাউ করে কান্না করবে, আয় রব্বে কারিম আল্লাহ, পৃথিবীতে আমার মা বাবা আমাকে ইহুদি বানিয়েছে, আমাকে খ্রিস্টান বানিয়েছে, নাস্তিক বানিয়েছে, মুরতাদ বানিয়েছে। আমার মা বাবা আমাকে কোনোদিন শাসন করে নাই, বরঞ্চ আমার মা বাবাকে আমি জাহান্নামে না নেওয়া পর্যন্ত আমি কোনোদিন জাহান্নামে যাব না। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন জানান, মহাগ্রন্থ আল কোরআনে চমৎকারভাবে আলোচনা করেছেন। কাফেররা যখন বলবে, "রব্বানা আরিনাল্লাযাইনি আদাল্লানা", হে আমাদের রব্বে কারিম আল্লাহ, যেই সমস্ত লোকগুলো আমাদেরকে বন্ত পথে আমাদেরকে আহ্বান করেছেন, খারাপ পথের দিকে আহ্বান করেছেন, ওই লোকগুলাকে আমাদের সামনে আনেন। তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। ওই সমস্ত লোকগুলাকে আমাদের সামনে আনেন, তাদেরকে আমরা পায়ের নিচে ফেলে ধূলিসাৎ করে আমরা জাহান্নামে যাব। শুধু আমরাই জাহান্নামে যাব না, বরঞ্চ ওই লোকগুলাকে আমরা জাহান্নামে নিয়ে যাব টেনে হিঁচড়ে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জানান, বান্দা, তোমার সন্তানগুলাকে তুমি ইসলামী শিক্ষায় শিক্ষিত করো। যদি কোরআন হাদিসের জ্ঞান কোনো বান্দার ভিতরে না থাকে, অচিরে বান্দাগুলো মুনাফিক হয়ে যাবে।